রায়চৌধুরীর এই টুনটুনির বই আমরা পড়ে যা জানতে পারি, যা শিখতে পারি, সেটা হচ্ছে আমাদের যে সমাজ, আমাদের সমাজে যা ঘটছে বা যেগুলো ঘটে চলেছে, সেই জিনিসগুলোই মানুষ বা উচ্চ শ্রেণীর মানুষের সাথে নিম্ন শ্রেণীর মানুষের নানা রকম ঘটনা ছায়াপাত ঘটেছে এই টুনটুনির বইতে পশু পাখিদের মাধ্যমে, মানে দ্বারা আর কি, গল্পের তাদের দ্বারাই এখানে দেখানো হয়েছে। সাধারণ মানুষ উচ্চ বা শক্তিশালী মানুষের সাথে মানে কম শক্তিশালী বা ক্ষমতাশালী মানুষের সাথে কম ক্ষমতাশালী মানুষদের যে লড়াইটা, সেগুলো এই গল্পগুলোর মাধ্যমে বা দ্বারা দেখানো হয়েছে। ঠিক আছে, এগুলোর দ্বারা মানে পশু পাখিদের দ্বারা ফুটিয়ে তোলা হয়েছে। এই কথাটা জানি যে সমাজই হচ্ছে সাহিত্যের দর্পণ। তো যাই হোক, আমরা প্রথম গল্পটা দিয়ে শুরু করি। প্রথম গল্পটাতে বলেছে যে কি কাকে নিয়ে টুনটুনি আর বিড়ালের কথা। তো এখান থেকে আমরা দেখব টুনটুনির বুদ্ধিমত্তার পরিচয় আমরা পাবো। টুনটুনি কতটা বুদ্ধি তার আছে এবং সে কত ক্ষুদ্র একটা প্রাণী, কিন্তু তাও সে তার বুদ্ধির জোরে কত বাধা বিপত্তি সে নিজের চেষ্টায়, নিজের প্রচেষ্টায় যে সে কিভাবে অতিক্রম করবে সেগুলোর পরিচয় আমরা পাবো এখানে। এটাই হচ্ছে আসল কথা। এবং এই গল্পটাতে, বিশেষ করে এই গল্পটাতে, এই যে টুনটুনি আর বিড়ালের কথা, এখানে আমরা যেটা পাবো আর একটা, সেটা হচ্ছে তার মাতৃত্ববোধের যে পরিচয়, যে তার মা হিসেবে যে সে কী ভূমিকা পালন করেছে, যে টুনটুনি মা হিসেবে যে দায়িত্ব পালন করেছে, টুনটুনি তার সন্তানদের বুকের মাঝে আগলে রেখেছে শত্রুপক্ষের হাত থেকে। আমরা এখানে সেটা লক্ষ্য করব, দেখতে পাবো। এবং তার শত্রুপক্ষ এখানে বিড়াল, যে কিনা অত্যন্ত বদমাশ একজন এবং মানে বদ মতলব নিয়ে তার বিচরণ চারপাশে। তো এটাই আমরা লক্ষ্য করব। তো এখানে আমরা কি দেখতে পাবো? এখানে দেখো প্রথমেই বলছে যে